পদ্মের টিউবার বসানোর জন্যে টবের ফুল গাছের জন্য যে মাটি ব্যবহার করি সেই মাটি আমি একটা বালতির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এটা প্রায় 2 সপ্তাহ ধরে ভিজিয়ে রেখেছি। এই মাটিতেই আমি এখন পদ্ম গাছের টিউবারটা বসাবো। এর জন্য প্রথমে এই গামলাতে কিছুটা মাটি দেবো আর সেই সঙ্গে অল্প একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে মাটিটাকে চাপা দিয়ে দেবো। ভার্মি কম্পোস্টটাকে দিয়ে তার উপর টিউবারটাকে আমি বসাবো। আমি টিউবারটা বসানোর জন্য যে কাদা মাটিটা প্রস্তুত করে রেখেছি, আমার মনে হচ্ছে যেন একটু কম হবে, তো সেই জন্য আরও কিছুটা মাটি দিয়েছি। এই মাটিটা বৃষ্টির জল পেয়ে ভিজে গেছে, বস্তার মধ্যে ছিল ছাদে, তো এই মাটিটা কিছুটা নিয়েছি আর এর সঙ্গে অল্প একটু ভার্মি কম্পোস্ট এই মাটির মধ্যে দিয়ে দেবো। পরবর্তীকালে এটা গাছের খাবার হবে পচে গিয়ে, তো সেই জন্য অল্প একটু ভার্মি কম্পোস্ট এই মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। এবারে এই ভার্মি কম্পোস্টটাকে কাদামাটি দিয়ে চাপা দিয়ে দেব। এই কাদা মাটিটা আমি জল দিয়ে 2 সপ্তাহ ভিজিয়ে রেখেছিলাম, এর ওপরেই আমি টিউবারটাকে বসাবো। তো এই মাঝখানে একটু গর্ত করে নিলাম। এবারে টিউবারটাকে জাস্ট এইভাবে পুঁতে দেব। এবারে আস্তে আস্তে জল দিয়ে গামলাটাকে ভর্তি করে দেবো, তা না হলে টিউবারের গোড়া থেকে মাটি সরে গিয়ে টিউবারটা ভেসে উঠতে পারে। তো সেই জন্য আস্তে আস্তে জল দিতে হবে, দিয়ে গামলাটাকে ভর্তি করে দিতে হবে।